বন্ধুরা, ঘুরতে যাওয়ার জন্য তৈরি তো? বাংলাদেশের সবচাইতে সুন্দর সুন্দর কয়টি জায়গার কথা বলবো যেখানে তুমি ঘুরতে যেতে পারো। তো চলো শুরু করি। কক্সবাজার সমুদ্র সৈকত, এটি বাংলাদেশের সবচাইতে সুন্দর জায়গা। কক্সবাজার সমুদ্র সৈকতের পানিতে গোসল করতে, লাফালাফি করতে খুবই মজা লাগে এবং কক্সবাজারের বিচে ফুটবল খেলতেও অসাধারণ লাগে। কক্সবাজারে ঘোরার মজাই আলাদা। তুমি কখনো কক্সবাজার গিয়েছো বন্ধুরা? না যেয়ে থাকলে তুমি খুবই মিস করেছো। হাজার হাজার দর্শনার্থী প্রতিদিন এখানে ভিড় করছে। সৌন্দর্যের দিক থেকে দ্বিতীয় নম্বরে থাকবে send Martin দ্বীপ। send Martin দ্বীপ দেখতে খুবই সুন্দর। send Martin দ্বীপ কক্সবাজারের পাশেই অবস্থিত। তুমি যদি কক্সবাজার যাও অবশ্যই send Martin দ্বীপ যাবে। এটি সমুদ্রের মাঝখানে একটি দ্বীপ। এখানে পানির উপর থেকে নিচে মাছগুলো দেখা যায়। এত সুন্দর স্বচ্ছ পানি তুমি আর কোথাও দেখোনি। 3 নম্বরে আছে সুন্দরবন। সুন্দরবন দেখতে খুবই সুন্দর। সুন্দরবনে আছে রয়্যাল বেঙ্গল টাইগার। এখানে আছে হরিণ, বানর, হাতি, নানান ধরনের বন্যপ্রাণী। নদীতে আছে কুমির। সুন্দরবনের সৌন্দর্য বলে শেষ করা যাবে না। সৌন্দর্যের দিক থেকে 4 নম্বরে আছে কুয়াকাটা সমুদ্র সৈকত। এটিও কক্সবাজারের মতো খুবই সুন্দর, তবে এখানে অন্যরকম কিছু দেখা যায়। এখানে সকালবেলা তুমি সূর্য উঠতে দেখবে, আবার এই একই সমুদ্রে তুমি সূর্য ডুবতে দেখবে, যেটি পৃথিবীর কোথাও নেই। একই সমুদ্রে সূর্য ওঠে, একই সমুদ্রে সূর্য ডুবে যায়। এটি দেখতে হাজার হাজার মানুষ এখানে আসে। sajek ভ্যালি, এটি আছে 5 নম্বরে। sajek ভ্যালির পাহাড় এত উঁচু যেখান থেকে মেঘ ধরা যায়। তুমি কখনো কল্পনা করেছো তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মেঘ ধরতে পারবে? sajek ভ্যালিতে গেলে মেঘ দেখা যাবে কাছে কাছে ভাসছে, তুমি সেটা হাত দিয়েও ধরতে পারবে। এমন সুন্দর জায়গা আর কোথাও নেই, মেঘ ধরতে পারা যায় এত কাছ থেকে। জাফলং, সৌন্দর্যের দিক থেকেও এটি একটি অসাধারণ স্থান। এটি সিলেটে অবস্থিত। জাফলং সাদা পাথরের জন্য বিখ্যাত। এখানে গেলে তুমি দেখতে পারবে সাদা পাথর, স্বচ্ছ পানি এবং পাহাড়ি ঢল। মহাস্থানগড়, এটি বগুড়ায় অবস্থিত।
তুমি চিন্তা করো, বাংলাদেশের কোথাও কোনো মানুষ নেই, শুধু বগুড়ার মহাস্থানগড়েই একটি বাড়ি আছে, সেটিও রাজবাড়ি। তাহলে কেমন হবে? হ্যাঁ বন্ধুরা, বাংলার ভিতরে সর্বপ্রথম বাড়ি মহাস্থানগড়, তাও এটি একটি রাজবাড়ি। মহাস্থানগড় একটি রাজার প্রাসাদ ছিল। হাজার হাজার দর্শনার্থী এখানে ভিড় করে এই মহাস্থানগড়ের পুরনো ইতিহাস দেখতে। ষাট গম্বুজ মসজিদ, এটি বাগেরহাট জেলায় অবস্থিত। এটি একটি মসজিদ, কিন্তু অনেক অনেক বছরের পুরনো মসজিদ। এই মসজিদটি দেখতে হাজার হাজার মানুষ এখানে আসে, কারণ এটির বয়স অনেক অনেক বছর। এটির উপরে আছে 60টি গম্বুজ, যার কারণে এর নাম হয়েছে ষাট গম্বুজ মসজিদ। কি সারপ্রাইজ প্যাকেজ বন্ধুরা, কত জায়গায় তো ঘুরলা, হয়তো তুমি এখনো এটির নামই শোনোনি। এটি হচ্ছে Panam City. এটি নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে অবস্থিত। এটির সৌন্দর্য, এটি হচ্ছে একটি পুরনো শহর। হাজার হাজার বছর আগে এখানে একটি শহর ছিল। মনে করো এখন ঢাকা শহর যেমন একটি শহর, এখানে যদি কোনো মানুষ না থাকে তাহলে দেখতে কেমন লাগবে? পানামা সিটিটাও ঠিক সেই রকম। এখানে আগে প্রচুর মানুষ থাকতো, বিভিন্ন মানুষের সমাগম ছিল, কিন্তু এখন এখানে কোনো মানুষ থাকে না। এটি পরিত্যক্ত একটি শহর। অনেকে এটিকে বলে ভুতুড়ে নগরী। পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখো।